সো বন্ধুরা, আবার একটা জব আপডেট রয়েছে। সরাসরি নিয়োগের মাধ্যমে কিন্তু শূন্যপদ অনুযায়ী বিন্যাসটা এখানে করে দিয়েছে। কোন কোন জায়গায় কী কী ভ্যাকেন্সি রয়েছে সেগুলো দেখে নাও। তোমাদের জিপি ওয়াইজ কিন্তু ভাগ রয়েছে, সেটা কিন্তু তোমরা ফলো করবে। এখানে কোন কোন জিপিতে কী রয়েছে। আবেদনকারী বয়স কিন্তু 18 থেকে 35 বছর বলে দিয়েছে। ক্লাস 12 পাস হতে হবে এবং তার স্থায়ী বাসিন্দা এখানে হতে হবে এবং তার জন্য কিন্তু এখানে যা যা আছে সেগুলো কিন্তু তোমরা দেখবে। আর এটা নেওয়া হচ্ছে, আমি বলে দিচ্ছি আরেকবার, এখানে কিন্তু তোমাদের ভাতা বলে দিয়েছে 2250 এবং অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ 4550 টাকা। ICDS PSBDN.in এখানে কিন্তু তোমাদের আবেদন করা যাবে। অনলাইন ব্যতীত কিন্তু কোনোভাবে আবেদন কিন্তু এটা নেবেন না, ঠিক আছে। এবং এখানে অন্ডাল পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত কিন্তু গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে। সহায়িকা নিয়োগ গ্রাম পঞ্চায়েত ভিত্তিক, এই নিয়োগ সম্পূর্ণ স্বেচ্ছাসেবকমূলক, ঠিক আছে। আর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ হচ্ছে, আমি যেটা বললাম এখানে অন্ডাল সুসংগত শিশু বিকাশ প্রকল্প পশ্চিম বর্ধমান, এখানে সংখ্যা বলা আছে, তারিখ বলা আছে, কবেকার নোটিশ আমি সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমাদের এখানে কোনো চাপ নেওয়ার ব্যাপার নেই, তোমরা এটা ফলো করলেই হবে। আর এটা নিয়োগ পদ্ধতি বলে দিয়েছে, মৌখিক ও লিখিত পরীক্ষা হবে এবং তাদেরকে ডাকা হবে 1:5 অনুপাতে। সিলেবাসটাও কিন্তু এখানে ক্লিয়ারলি কিন্তু তোমাদের কাছে বলা আছে, সিলেবাসটা তোমরা একবার দেখবে। কর্মক্ষেত্র বলেছে এবং কিন্তু প্রশিক্ষণ নিতে হবে, যে কোনো জায়গায় প্রশিক্ষণ হতে পারে এবং 65 বছর হলে কিন্তু তোমাদের পূর্ণ হয়ে যাবে। সো আর একটা ব্যাপার, সংরক্ষণ হলে কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলো যেগুলো যেগুলো দেখাতে হবে এগুলো বলে দিয়েছে। ইডব্লিউএস থেকে শুরু করে পিডব্লিউডি থেকে শুরু করে সবার কিন্তু ডকুমেন্টস এখানে বলে দিয়েছে, ঠিক আছে। এগুলো সেগুলোর জন্য কিন্তু কী রকম ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু তোমরা খেয়াল করবে। আবেদন কিন্তু অনলাইনে তোমাদেরকে জমা করতে হবে, তার সময়সীমা রয়েছে। সময়সীমাটা আমি বলে দিচ্ছি একবার, 21/8 থেকে 18/9 অবধি চলবে। এবং এখানে মোবাইল নাম্বার থেকে শুরু করে যা যা ডকুমেন্টস বলেছে সেগুলো কিন্তু তোমাদেরকে রাখতে হবে স্টোর করে, এবং যা ডকুমেন্টস আছে সেগুলো তোমরা এখানে ফলো করবে। এবং সাম্প্রতিক সময়ের ছবিগুলো তোমাকে দিতে হবে এখানে, সেটা নিয়ে আর কোনো দ্বিমত নেই, এবং সিগনেচারও কিন্তু তোমার লাগবে। এবং আর একটা ব্যাপার এখানে বলে দিই, আর একটা যদি অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু লিখিত পরীক্ষায় কোনো বসে যাবে না। অ্যাডমিট কার্ড তোমাদের সেখানে সমস্ত ডিটেলস কিন্তু বলা থাকবে, ঠিক আছে। এই হচ্ছে ডিটেলস আমাদের আজকে বলে দিলাম। আর নীল বা ডট পেন তোমাকে নিয়ে আসতে হবে, পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে আসা যাবে না, স্মার্ট ওয়াচও নিয়ে আসা যাবে না। এগুলো সমস্ত কিছু দেখে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে, যারা যারা অ্যাপ্লাই করছো, ঠিক আছে। তোমরা কোন জেলা থেকে দেখছো আমাকে জানিও, বা কোন এলাকা থেকে দেখছো, তাহলে আমি সেই জায়গাগুলো কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করবো। এটা কিন্তু ভালো করে তোমরা পড়ে তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে। Thank you সবাইকে, ভালো থেকো, have a nice day.